সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি দেখাবো আপনাদেরকে, আটকে উঠবেন আপনারা, আটকে মানে চমকাই যাইবেন একবারে, মানে এমন একটা খারাপ একটা দৃশ্য, এমন একটা খারাপ ভিডিও তো আপনাদের আমি দেখাইতেছি, সাথে কথা বলতে আসি। আর সর্বপ্রথম বলে নেব, যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করেন না, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব সবাইকে দেখাইবেন, শেয়ার করে বেশি বেশি, যেন তারা সচেতন হইতে পারে, সতর্ক হইতে পারে। এই যে ভিডিওটা আপনি দেখতেছেন যে আমরা বিশেষ করে এগুলো উচ্চবিত্তরাই বেশি খায়, এই মাছগুলো উচ্চবিত্তরা খায়, তাদের ছেলে সন্তান বা তারাও তো বাংলাদেশের ভবিষ্যৎ। এই যে এরা যে মাছের ভিতরে যে জেলিগুলো ঢুকাচ্ছে, চিংড়ি মাছের ভিতরে যে জেলিগুলো ঢুকাইয়া তারা বিক্রি করতে আসে, আপনারা জানেন কিছুদিন আগে, কয়েক মাস আগে, সম্ভবত দুই কন্টেনার না কত কন্টেনার বিদেশ থেকে এই জেলির জন্য ফেরত আসছে মাছগুলো। সেখানে আজকের আবার সেনাবাহিনী অভিযান চালাইছে। তা আমাদের দেশে যে পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থার লোক, সিআইডি, বিভিন্ন প্রশাসন আমরা বেতন দিতে আসি, আমরা ভিক্ষে করে খাই, খয়রাত করে খাই, সাহায্য নিয়ে মানুষের কাছে খাই বা চুরি করি, চোট্টামি করি, যাই করি না কেন আমরা কিন্তু তাদেরকে ট্যাক্সের টাকা দিয়ে বেতন দিতে আসি। তাদের মূলত কাজ হচ্ছে আমাদের নিরাপত্তা দেওয়া, আমাদের যে একটা মৌলিক অধিকার আছে সে মৌলিক অধিকার সম্বন্ধে সরকারকে সচেষ্ট থাকা। তা আমাদের সাথে যে এরা যে এই যে গাদ্দারিগুলো করতে আসে ব্যবসায়ীরা, এদের সাথে প্রশাসনও জড়িত না। সেনাবাহিনী 4 মাসের অভিযানে বিভিন্ন জায়গায় এগুলো কীভাবে তারা উদ্ধার করে, আর পুলিশ তাদের কি ভূমিকা। এই যে মাছগুলো বিদেশ থেকে ফেরত আসলো, আমাদের বাংলাদেশের নাম ক্ষুণ্ণ হইল, সুনাম ক্ষুণ্ণ হইল, বাংলাদেশের উপরে একটা কালারিং আসলো এই মাছের উপরে। তাই সেখানে এদেরকে দেখার কে আছে? এদের তো বিচার ধরল না। তারপরও এই যে মাছ যে 2 কন্টেনারের মতো মাছ ফেরত আসলো, তারাও তাদেরকে অভিযান চালাই ধরল না। এরা আমাদের দেশের শত্রু। এই যে ব্যবসায়ীরা, এরা ক্যান্সার, সমাজের ক্যান্সার। এই মাছগুলো খাইলে কিডনি রোগ, ক্যান্সার রোগ, বিভিন্ন রোগের যারা ডাক্তাররা বলছে রোগ আক্রান্ত হবে মানুষ, এবং কি তারা এখানে হয়েছে ডাক্তারেরও প্রফিট আছে, বেনিফিট আছে, ডাক্তারেরাও এখান থেকে, কারণ এখান থেকে অসুস্থ হইব, অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাইব। তা এই যে ব্যবসায়ী যারা জড়িত, এরা ডাক্তারের সাথেও জড়িত, এরা হসপিটালের ব্যবসার সাথেও জড়িত। এদেরকে কঠিন, এদেরকে রোডের মাঝে এই যে খানায় ভেজাল, মানুষকে তিলে তিলে মারা হচ্ছে, খানায় ভেজাল, এদেরকে রোডের ভিতরে গুলি করে মারা দরকার এদেরকে। আর না হয় সর্বনিম্ন এদেরকে একবারে 30 থেকে 40 বছর সাজা দেওয়া হোক, খানায় যেন ভেজালের চিন্তাও এরা না আনতে পারে মুখে। দেখুন এই যে এদের দুই চারটে লোকের প্রফিটের জন্য লক্ষ লক্ষ জীবন তারা মৃত্যুর ঝুঁকির দিকে ঠেলে দেয়। মৃত্যু তো সবারই বরণ করতে হবে, কিন্তু যে কষ্ট, অসহ্য যন্ত্রণা নিয়ে যে মানুষগুলো রোগ শোকে কাতরাচ্ছে, তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি করবো না। ভালো থাকবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এই ধরনের ভিডিওগুলো। আপনার ছেলেকে সুস্থ রাখবেন, এই ধরনের মাছ থেকে বিরত রাখবেন সবসময়, প্যাকেট জাতীয়। ধন্যবাদ, সালাম আলাইকুম।